চতুর্থীর রাতেই আমবাসা টাউন ক্লাবের পুজো মণ্ডপের দ্বার উন্মুক্ত হয়েছে দর্শনার্থীদের জন্য। এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে পুজো মণ্ডপের তার উদ্ঘাটিত হয় এবং শারদ উৎসবকে সামনে রেখে বেশ কিছু সামাজিক কর্মসূচি গ্রহণ করেছে আমবাসা টাউন ক্লাব। গতকাল সন্ধ্যায় পুজো মণ্ডপের দ্বার উদ্ঘাটন করেন ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস। উপস্থিত ছিলেন বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা, দায়িত্বপ্রাপ্ত জেলা শাসক সুমিত কুমার পান্ডে, আমবাসা পৌর পরিষদের ভাইস চেয়ারপারসন গোপাল সূত্রধর, টাউন ক্লাবের সভাপতি সত্যব্রত দেবরায় সহ বিশিষ্টরা। রয়েছে বিস্তারিত শুনুন।
আজকে আমবাসা টাউন ক্লাবে চতুর্থীর দিনে শারদীয়া দুর্গোৎসবের কিছুক্ষণ আগে শুভ উদ্বোধন হলো। আমরা শারদীয়া দুর্গোৎসবে মা দুর্গার কাছে প্রার্থনা করি যাতে মা দুর্গা আমাদের উপর আশীর্বাদ বর্ষিত করেন এবং মায়ের আশীর্বাদে যাতে সমস্ত পৃথিবীর অশুভ শক্তি বিনাশ হয়ে যায় এবং শুভ শক্তির আবির্ভাব ঘটে। এবং মা দুর্গা আমাদের প্রত্যেক বছর এই দিনটির জন্য মায়ের আগমনের অপেক্ষায় থাকি। আমাদের যে বাঙালি সমাজ রয়েছে, শুধু বাঙালি বললে ভুল, পুরো হিন্দু সমাজ আমরা এই দুর্গোৎসবের অপেক্ষায় বসে থাকি। সেখানে শুধু আমাদের বাঙালিদের আনন্দ।
আপনারা শুনলেন কার্যত সেখানে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে পুজোকে কেন্দ্র করে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে বিজয়ীদের পুরস্কৃত করা হয়, পাশাপাশি গাছের চারা বিতরণ করা হয় এবং প্রবীণ নাগরিকদের এদিন সম্মাননা প্রদান করা হয়। চতুর্থী রাতে আয়োজিত এই অনুষ্ঠানকে ঘিরে দর্শনার্থীদের ভিড় ছিল এদিন চোখে পড়ার মতো। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।